সোয়ান কমফোর্ট, এটা হচ্ছে সোয়ান কমফোর্ট।
হুম
পাশে দেখেন হাঁসমার্কা লোগোটা দেওয়া আছে। দেখেন আরেকটা ম্যাট সেট সাজানো আছে, এটাও কিন্তু আপনার পাঁচটা থাকবে পিছনের রুমাল, পাঁচটা থাকবে কুশন বালিশের কাভার, দুইটা থাকবে সাইড টেবিলের কাভার, একটা থাকবে বড় টি টেবিলের কাভার। এখানে কিন্তু আইএসও সনদটা দেওয়া আছে, এই যে এখানে দেখলেও বুঝতে পারবেন আইএসও সনদটা দেওয়া আছে।
হুম
কিন্তু এক ফুলের হিউজ কালেকশন আছে। এগুলো হচ্ছে এক ফুলের মধ্যে আপনার শ্যানেল কাপড়ে করা, এগুলো কিন্তু মোটা, অনেক মোটা কিন্তু।
হুম
সোয়ানের টু এইটটি গ্রেড অথবা সেমি রাবার ফোম হওয়ার কারণ হলেও এটা কিন্তু আপনার ডাববে না। ম্যাট সেটটা হয়, এখানে দেখেন দুইটা ম্যাট সেট সাজানো আছে। ম্যাট সেটে কি কি থাকবে একটু দেখাই দিই। দেখেন হাঁসমার্কা লোগোটা দেওয়া আছে, পাশে সোয়ান সুপার খোদাই করে লেখা আছে।
হুম
সোয়ানের মধ্যে সব থেকে সফট এবং আরামদায়ক ফোম হচ্ছে সোয়ান সুপারটা। এটা থাকে পাঁচটা বালিশ সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে। সোয়ান সুপার যেটা আছে এগুলো আমরা বিশ বছরের গ্যারান্টি লিখে দিই।
বিশ বছরের গ্যারান্টি।
জি, বিশ বছর লিখে দেই। সুপার এক্সট্রা সোয়ানের মধ্যে সব থেকে ভাইরাল ফোম যেটা সোয়ান এক্সক্লুসিভ, এটা কিন্তু দুই হাজার পঁচিশেই আসছে, একদম আপডেট যেটা।
আচ্ছা, হুম
চিটাগাং ডিজাইন, দেখেন আপনার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আর কোন কোয়ালিটি, এখানে কিন্তু কোয়ালিটিটা লেখা আছে সোয়ান কম। সোয়ান সুপারটা দেখেন ভাই কতটা সফট হয়, আপনি পা দিলে কিন্তু ডেবে যাচ্ছে, আবার যখন পা সরাই ফেলবেন তখন কিন্তু জায়গায় উঠে আসবে।
হুম হুম
এখানে দেখেন আপনার সোয়ান সুপার এক্সট্রা লেখা আছে, এই পাশে হাঁসমার্কার লোগোটা দেওয়া আছে, পিছনে কিন্তু আপনার আইএসও সনদটা দেওয়া থাকে তিন ইঞ্চি।
হুম আরো ছোট, হ্যাঁ।
এই যে সাইডটা দেখলে বুঝতে পারবেন। আর যেটা আপনার ডিজাইন ফোম হয় এটা কিন্তু আপনার বসাটা হয় ছয় ইঞ্চি, ব্যাকেটটা হয় হচ্ছে পাঁচ ইঞ্চি।
আচ্ছা,
আর মাঝে কিছু কাপড় আসছে, এটা কিন্তু একদমই নতুন আসছে, সি গ্রিন কালার।
এটা অনেক সুন্দর।
জি, প্লেনগুলো কিন্তু আপনার এখনো বিভিন্ন জায়গায় চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রয় করে।
হুম
আমার অনেক বেটার বেটার কোয়ালিটির কাপড় আছে, সবগুলাই দেখাই দিব।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে তাজমহল পর্দা গ্যালারিতে। তাজমহল পর্দা গ্যালারি থেকে কিন্তু আজকে আপনাদেরকে একেবারে চমৎকার চমৎকার কিছু ফোম দেখাবো, যা থাকবে সম্পূর্ণ সোয়ান ব্র্যান্ডের। আর সোয়ান ব্র্যান্ডের ডিলার কিন্তু এই শপের ওনার। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার তো সোয়ান ফোমের ডিলার,
জি ভাই, আমরা সোয়ান ফোমের ডিলার, অরিজিনাল অথেন্টিক সোয়ান ফোমটাই আমাদের কাছে পাবেন।
শুধু এই ব্র্যান্ডেরই তো ফোম আছে আপনাদের কাছে?
শুধু সোয়ানই বিক্রয় করি আমরা, আমরা শুধুমাত্র সোয়ানটাই পাবেন।
এই ব্র্যান্ডের মধ্যে কতগুলো মডেল হয়ে থাকে ভাইয়া?
আপনার আমাদের কাছে চারটা গ্রেড আছে, আর এগুলো বাদে যেগুলো আছে লো কোয়ালিটি যেগুলো, এগুলো আমরা রাখি না। মানে আমরা সর্বনিম্ন যেটা রাখি এটা হচ্ছে আপনার সোয়ান, মানে আপনার সোয়ানের যেটা সেমি রাবার হয় এটা হচ্ছে আমরা সর্বনিম্ন রাখি।
আচ্ছা
আর পলি গ্রেডের যেগুলো আছে আপনার নন রাবার, এগুলো ফোম আমরা রাখি না।
আচ্ছা আচ্ছা, তো আজকে মূলত কোন ফোম দিয়ে শুরু করবেন?
ভাই আজকে হচ্ছে আপনার সোয়ানের ডিজাইন ফোম, প্লেন ফোম সবগুলাই দেখাই দিব।
হুম
প্রথমে প্লেন ফোম দিয়ে শুরু করব।
আচ্ছা,
প্লেন ফোম দিয়ে শুরু করব, কোন গ্রেডের দাম কত এই সম্পর্কে আজকে একটু ধারণা দিয়ে দিব।
হুম
প্রথমে এখানে দেখেন যে ফোমটা সাজানো আছে এটা হচ্ছে কোন গ্রেড। এখানে দেখেন প্রত্যেকটা ফোমে কিন্তু সাইডে এরকমভাবে লেখা থাকবে সোয়ান কমফোর্ট, এটা হচ্ছে সোয়ান কমফোর্ট।
হুম
পাশে দেখেন হাঁসমার্কা লোগোটা দেওয়া আছে, এখানে কিন্তু আইএসও সনদটা দেওয়া আছে।
হুম
এই যে এখানে দেখলেও বুঝতে পারবেন আইএসও সনদটা দেওয়া আছে। সোয়ান কমফোর্ট দশ পিস ফোমের দাম পড়বে অনলি চার হাজার আটশো টাকা, পার পিস চারশো আশি টাকা, ছোটো বড় এভারেজে। এটা কিন্তু সোয়ানের মধ্যে টু এইটটি গ্রেডের ফোম, সেমি রাবার ফোম কিন্তু এটা।
আচ্ছা। হুম হুম
তবে এটাই যে আপনার দেখেন যে লোকালে অনেকে পাড়ায় দেখায় যে আপনার ডেবে যায় অথবা ই হয়, এটা কিন্তু সোয়ানের টু এইটটি গ্রেড অথবা সেমি রাবার ফোম হওয়ার কারণ হলেও এটা কিন্তু আপনার ডাববে না, এটা সেমি রাবার ফোম, কিন্তু তারপরেও কিন্তু এটাই পা ডাবাইতে পারবেন না, কোনোভাবেই পা ডাববে না।
হুম আচ্ছা আচ্ছা
দেখেন এখানে কিন্তু কোনো স্পট নাই, এখানে যে আমি পা দিছি কোনো স্পট নাই।
আচ্ছা আচ্ছা, যেমন কাঠটা সেমনই চলে আসছে।
এরপর জি জি এরপর যেটা আছে ভাই, এটা হচ্ছে সোয়ানের রাবার ফোম কিন্তু।
Rubber foam.
জি, সর্বপ্রথম রাবার ফোম যেটা সোয়ান সুপার।
হুম
এখানে দেখেন হাঁসমার্কা লোগোটা দেওয়া আছে, পাশে সোয়ান সুপার খোদাই করে লেখা আছে।
হুম
সোয়ানের মধ্যে সব থেকে সফট এবং আরামদায়ক ফোম হচ্ছে সোয়ান সুপারটা। এটা হচ্ছে সুপার সফট ফোমের।
হুম
এটাও কিন্তু আপনারা প্রত্যেকটা এভাবে দেখে নিতে পারবেন। এটাও কিন্তু আপনার পা ডাববে না, যেভাবেই দেন এটা কিন্তু আপনার পা ডাববে না।
ভাই এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন আপনারা?
সোয়ানের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি লাগে না ভাই। সোয়ানের কিন্তু আপনার ফোমের গায়ে একদিনের ওয়ারেন্টি গ্যারান্টি লেখা থাকে না। তবে সোয়ান ফোম নিলে আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন। এগুলো আছে হওয়ার মতো কিছু নাই। সোয়ানের যে ফোমটা আছে, সোয়ান সুপার যেটা আছে, এগুলো আমরা বিশ বছরের গ্যারান্টি লিখে দিই।
বিশ বছরের গ্যারান্টি।
জি, বিশ বছর লিখে দেই। এটা হচ্ছে দশ পিসের এক সেটের দাম পড়বে পাঁচ হাজার ছয়শো টাকা, পার পিস পাঁচশো ষাট টাকা, ছোট বড় এভারেজে।
হুম
এরপর যেটা আছে ভাই, এটা হচ্ছে সোয়ানের সুপার এক্সট্রা। সুপার এক্সট্রা সোয়ানের মধ্যে সব থেকে ভাইরাল ফোম যেটা, সোয়ানের মধ্যে সব থেকে বহু প্রচলিত ফোম হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা।
আচ্ছা,
পাশে দেখেন আশমার্কা লোগোটা দেওয়া আছে, এখানে আইএসও সনদটা দেওয়া আছে। সোয়ান সুপার এক্সট্রা দশ পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, পার পিস ছয়শো পঞ্চাশ টাকা, ছোট বড় এভারেজে। ভাই আমরা কিন্তু সবসময় বলে দেই যে ছোট বড় এভারেজে ছয়শো পঞ্চাশ টাকা। আপনার আপনারা যারা অনেকে আমাদের ফোন দেন যে শুধুমাত্র বড়টা লাগবে, আপনার ছয়শো পঞ্চাশ টাকা দাম বলছেন, এটা কিন্তু হবে না। আপনার ছোট বড় এভারেজ, আপনি যদি ছোট বড় মিলাই নেন সেক্ষেত্রে আপনার দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা পার পিস। আর সেট নিলে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। আপনারা যদি শুধু বড়টা নেন সেক্ষেত্রে দাম বেশি বাড়বে, আর শুধু ছোটটা নিলে কিন্তু দাম কমবে। আর এরপর যেটা আছে ভাই দেখেন, সোয়ানের মধ্যে সব থেকে আপডেট গ্রেডের ফোম যেটা সোয়ান এক্সক্লুসিভ, এটা কিন্তু দুই হাজার পঁচিশেই আসছে, একদম আপডেট যেটা, এটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ।
হুম হুম
এখানে দেখেন আইএসও সনদটা দেওয়া আছে, হাঁসমার্কা লোগোটা দেওয়া আছে। এটা হচ্ছে দশ পিসের এক সেটের দাম পড়বে অনলি নয় হাজার টাকা, পার পিস নশো টাকা, ছোট বড় এভারেজে। ভাই এইগুলো হচ্ছে আপনার প্লেন ফোমটা দেখাইলাম, এখন একটু ডিজাইন ফোম সম্পর্কে ধারণা দিব। ডিজাইন ফোমের দাম কেমন হবে এই সম্পর্কে একটু ধারণা দিব। এখানে যেটা সেট করা আছে দেখেন, এটা হচ্ছে চিটাগাং ডিজাইন।
হুম
চিটাগাং ডিজাইন দেখেন আপনার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আর কোন কোয়ালিটি, এখানে কিন্তু কোয়ালিটিটা লেখা আছে সোয়ান কমফোর্ট। এখানে দেখেন সোয়ান কমফোর্ট লেখা আছে, এখানে হাঁসমার্কা লোগোটা দেওয়া আছে। আর সোয়ান সোয়ানের ডিজাইন ফোমের আপনার এটা আইএসও সনদটা কিন্তু পিছনে থাকে, এটা সব সময় দেখে নেবেন, এটা কিন্তু পিছনে থাকে।
হুম
এটা দশ পিসের এক সেট ফোমের দাম পড়বে সোয়ান কমফোর্টের মাত্র সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা চিটাগাং ডিজাইনের দশ পিসের এক সেট।
অনলি সাত হাজার পাঁচশো।
এরপর যেটা আছে এটা হচ্ছে সোয়ান সুপার।
হুম
সোয়ান সুপারটা দেখেন ভাই কতটা সফট হয়, আপনি পা দিলে কিন্তু ডেবে যাচ্ছে, আবার যখন পা সরাই ফেলবেন তখন কিন্তু জায়গায় উঠে আসবে।
হুম হুম
এটা হচ্ছে সোয়ান সুপারের চিটাগাং ডিজাইন, এটা দশ পিসের এক সেটের দাম পড়বে অনলি নয় হাজার টাকা। এরপর যেটা আছে ভাই এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা।
হুম
এখানে দেখেন আপনার সোয়ান সুপার এক্সট্রা লেখা আছে, এই পাশে হাঁসমার্কার লোগোটা দেওয়া আছে, পিছনে কিন্তু আপনার আইএসও সনদটা দেওয়া আছে। এটা দশ পিসের এক সেটের দাম পড়বে অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা।
হুম ওকে,
এরপর যেটা আছে এটা হচ্ছে সোয়ানের মধ্যে সব থেকে আপডেট গ্রেডের ফোম, যেটা বললাম আপনাকে তখন দেখাইলাম, প্লেনটা দেখাইছি, সোয়ান এক্সক্লুসিভ। এটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভের চিটাগাং ডিজাইন, এটা দশ পিসের এক সেটের দাম পড়বে অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
এরপর যেটা আছে ভাই, এটা হচ্ছে ক্যাটালগ ডিজাইন, সোয়ানের ক্যাটালগ ডিজাইন।
হুম
দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, এটাকে অনেকে হাতিল বা আপনার হাতিল ডিজাইনও বলে থাকে। এটা হচ্ছে দশ পিসের এক সেটের দাম পড়বে সোয়ান সুপার এক্সট্রা ক্যাটালগ ডিজাইনের অনলি দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
অনলি অনলি দশ হাজার পাঁচশো টাকা। অনেকে কিন্তু ভাই সোয়ান সুপার এক্সট্রা যেসব চিটাগাং ডিজাইনের যেসব ফোমগুলো হয়, মানে সোয়ানের চিটাগাং ডিজাইনের ফোমগুলো হয়, অনেকে কিন্তু পিছনে আপনার চিটাগাং ডিজাইনের পিছনে কিন্তু আপনার ঢেউ হয়, জন্য অনেকে সমান চায়।
ঢেউ, হ্যাঁ হ্যাঁ।
সমান চাইলে আপনারা কিন্তু বসারটা চিটাগাং ডিজাইন নিলে হেলনাটা কিন্তু ক্যাটালগ নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এইভাবে অদল বদল করেও নিতে পারবে।
পিছনেরটা ক্যাটালগ হলে জি এভাবে নিলে হবে কি আপনার পিছনেরটা কিন্তু সমান থাকবে, সেক্ষেত্রে কিন্তু আপনার মাঝে ঢেউটা থাকবে না। এভাবে নিলেও আপনার দশ পিসের এক সেটের ফোমের দাম পড়বে অনলি এগারো হাজার টাকা। এইগুলো তো ভাই ফোমগুলো গেল, এবার একটু কাভার সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই। আমাদের কিন্তু কাভারের আপনার স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র আঠাইশশো টাকা থেকে, মাত্র আঠাইশশো টাকায় আপনার রেডি সেট কিন্তু দশ পিসের এক সেট অনলি আঠাইশশো টাকা।
মাত্র আঠাইশশো টাকায় কাভার আছে। কয় পিসের সেট থাকবে? এটা কি আপনি পুরো রেডি করে দিবেন?
এগুলা জি জি ফুল রেডি করে দিব ভাই। এগুলা কিন্তু আপনার এখনও বিভিন্ন জায়গায় চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রয় করে, আমাদের একদম পাইকারি হোলসেল দামে দিয়ে দিব।
হুম
দশ পিসের এক সেট যদি প্লেন ফোমে নেন দাম পড়বে অনলি আঠাইশশো টাকা।
হুম
যদি সেম ডিজাইনটা মানে সেম সেম ফেব্রিক্সটা যদি ডিজাইন ফোমে নেন সেক্ষেত্রে দাম পড়বে অনলি চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
হুম চার হাজার আটশো।
এই মানের কিছু কাপড় একটু দেখাই দিই আপনাদের, যার যেটা ভালো লাগবে।
এগুলো হচ্ছে আঠাইশশোর ভিতরে।
জি আঠাইশশো টাকা প্লেন ফোমে, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আমরা আপনাদের এইগুলা বাদেও কিন্তু অনেক ডিজাইন আছে, এইগুলা ছবি দিতে পারবো অথবা ভিডিও কলে দেখতে পারবেন।
আচ্ছা ভাই, এই প্রোডাক্টগুলো কি আপনি রেডি করে কুরিয়ারের মাধ্যমে দিতে পারবেন কিনা?
সারা বাংলাদেশে কুরিয়ার হবে, আপনার বাসা পর্যন্ত যদি রাস্তাঘাট ভালো থাকে সেক্ষেত্রে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন।
আচ্ছা,
দশ পিসের এক সেট আপনার প্লেন ফোমে আঠাইশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা পড়বে।
আর এটা রেডি হতে কতদিন সময় লাগে ভাই?
এটা আপনি আজকে অর্ডার করলে আপনার চার থেকে পাঁচ দিনের মধ্যে পাবেন। ঢাকার বাইরে যারা আছেন আপনারা অর্ডার কনফার্ম করে চার থেকে পাঁচ দিনের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন ভাই, প্লেন ফোমে আঠাইশশো টাকা, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা।
এটাও খুব সুন্দর,
নতুন কিছু কালেকশন আসছে একটু দেখাই দিই।
কালেকশনের অভাব নাই, হিউজ পরিমাণ কালেকশন।
কালেকশনের অভাব নাই ভাই, আপনারা যার যাদের লাগবে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্লেন ফোমে আঠাইশশো টাকা, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা পড়বে।
এই যে এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, এক একটা এক এক রকম ডিজাইন, সব ধরনের ডিজাইনই কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
প্লেন ফোমে আঠাইশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো। জি
এগুলো সব আঠাইশশো টাকা না?
প্লেন ফোমে আঠাইশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো। জি প্লেন ফোমে হচ্ছে আঠাইশশো টাকা ভাই। আর যারা ডিজাইন ফোমে নেবেন সেম ফেব্রিক্স দাম পড়বে জি আটচল্লিশশো টাকা।
সেক্ষেত্রে আটচল্লিশশো টাকা। সেক্ষেত্রে মনে হয় কাপড়টা একটু বেশি লাগে না?
কাপড়টা বেশি লাগে, কারণ কি আপনার বসার যেটা মানে প্লেন যেটা হয় এটা হচ্ছে আপনার বসারটা থাকে চার ইঞ্চি, হেলনারটা থাকে তিন ইঞ্চি।
হুম হুম আরো ছোট, হ্যাঁ।
এই যে সাইডটা দেখলে বুঝতে পারবেন। আর যেটা আপনার ডিজাইন ফোম হয় এটা কিন্তু আপনার বসারটা হয় ছয় ইঞ্চি, ব্যাকেটটা হয় হচ্ছে পাঁচ ইঞ্চি, আর মাঝে কিন্তু ঢেউ থাকে।
আচ্ছা, হুম হুম
এই জন্য হচ্ছে আপনার প্রাইসটা কম বেশি হয় ডিজাইনের কারণে।
আচ্ছা আচ্ছা, এটার মেকিং কস্টটাও বেশি।
জি জি এই যে যেটা আছে ভাই দেখেন, প্লেন ফোমে পড়বে আঠাইশশো টাকা, ডিজাইন ফোমে পড়বে আটচল্লিশশো টাকা।
হুম আচ্ছা, এর চাইতেও বেটার কোয়ালিটি তো কাপড় আছে আপনাদের কাছে।
জি জি ভাই, অনেক বেটার বেটার কোয়ালিটির কাপড় আছে, সবগুলাই দেখাই দিব। আপনার এটা হচ্ছে যাদের রিজনেবলের মধ্যে দরকার তাদের জন্য দেখাইলাম।
হুম
এরপর হচ্ছে আপনার মিডিয়াম রেঞ্জের যেগুলো এগুলো দেখাই দিব, হাই কোয়ালিটির যেগুলো সবগুলাই দেখাই দিব।
ওকে।
এই যে দেখেন ভাই, আপনার প্লেন ফোমে পড়বে আঠাইশশো টাকা, ডিজাইন ফোমে পড়বে আটচল্লিশশো টাকা।
হুম
আর যারা আরেকটু বাজেটের মধ্যে চান, মিডিয়াম রেঞ্জের মধ্যে, তাদের জন্য কিছু কালেকশন একটু দেখাই দিই।
হুম হুম
এই যে দেখেন, এইসব ফেব্রিক্স আপনার অনেক লংজিভিটি কিন্তু অনেক ভালো, দেখতে অনেক সুন্দর লাগে।
অনেক চমৎকার ফেব্রিক্স, খুবই সুন্দর ফেব্রিক্স।
এগুলা দশ পিসের এক সেট, যদি প্লেন ফোমে নেন, দশ পিসের এক সেট প্লেন ফোমে নিলে দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা
আর সেম ফেব্রিক্স যদি আপনারা ডিজাইন ফোমে নেন দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এই মানের কিছু কাপড় একটু দেখাই দিই। দেখেন, প্লেন ফোমে চার হাজার পাঁচশো, ডিজাইন ফোমে ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, ওইটারই মনে হয় কালার এটা না
জি জি, ওইটারই তিনটা কালার আছে ভাই।
ভাই? এগুলোর সাথে ম্যাচিং করে টি টেবিলের সেট নিতে পারবে না ভাই?
এগুলা প্রত্যেকটারই কিন্তু একাধিক কালার হবে, প্রত্যেকটারই একাধিক কালার হবে। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই যে আছে কিছু, এগুলো কিন্তু ইন্ডিয়ান ফ্লোকিন কাপড় ভাই।
আচ্ছা আচ্ছা,
প্লেন ফোমে চার হাজার পাঁচশো, ডিজাইন ফোমে ছয় হাজার পাঁচশো।
এগুলো কি উঠে যাবে ভাই?
না না, এগুলো উঠবে না, এগুলো প্লেন ফোমে পড়বে চার হাজার পাঁচশো, ডিজাইন ফোমে পড়বে ছয় হাজার পাঁচশো। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ফ্লোকিন কাপড়।
আচ্ছা, ওয়ান কাইন্ড অফ ভেলভেটের মতো আর কি।
জি জি, দেখতে অনেকটা ভেলভেটের মতোই। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ফ্লোকিন কাপড় বলে। এগুলোর সৌন্দর্য কিন্তু একটু অন্যরকম।
হুম দেখতেও সুন্দর, স্ট্যান্ডার্ড,
এই যে দেখ, প্লেন ফোমে চার হাজার পাঁচশো, ডিজাইন ফোমে ছয় হাজার পাঁচশো।
অনেক সুন্দর সুন্দর কালেকশন।
দেখেন এইগুলো কিন্তু আপনার যখন বানাবেন সেট করলে কিন্তু এই যে গোল্ডেন যেদিকে এদিকে কিন্তু ঝিল ঝিল করবে ভাই।
হুম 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 চকচক করবে আর কি।
হ্যাঁ হ্যাঁ
আর এগুলা কি ওয়াশ করা যায় ভাই?
হ্যাঁ, এগুলো ওয়াশেবল, আপনি ওয়াশ করতে পারবেন। এই যে প্লেন ফোমে পড়বে চার হাজার পাঁচশো, ডিজাইন ফোমে পড়বে ছয় হাজার পাঁচশো।
এখানে কিন্তু ডিজাইনের অভাব নেই, আপনারা যখন ফিজিক্যালি আসবেন তখন হিউজ পরিমাণ ডিজাইন দেখতে পারবেন। তাছাড়া ফোনের মধ্যেও তো
এইগুলা ভাই এক ভিডিওতে তো সব দেখানো সম্ভব হয় না, আপনার হিউজ কালেকশন আছে। আপনি দেখেন এখান থেকে কিন্তু এখনো বের করা হয় নাই, কোনো কাপড়ই বের করা হয় নাই, শুধুমাত্র নিচ থেকে দেখানো হয়েছে।
হুম হুম হুম
এখন হচ্ছে ভাই যাদের আরেকটু ভালোর মধ্যে যারা চান, আপনার দেখা গেল যে আপনার পনেরো বিশ বছর ব্যবহার করবেন, কাপড়ের আপনার কিছুই হবে না, আপনার রুচি চেঞ্জ হয়ে যাবে, কাপড়ে কিছু করতে পারবেন না।
হুম হুম
আপনার এরকম মানের কিছু কাপড় একটু দেখাই দিই।
হুম
এই যে যেসব কাপড় দেখাচ্ছি এগুলো হচ্ছে আপনার যতদিন ইচ্ছা ব্যবহার করবেন, কিছুই হবে না কাপড়ের, আপনার রং কষ ভুসকা সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এগুলো কি ইন্ডিয়ান ভাই?
এগুলা হচ্ছে হ্যাঁ, এগুলা ইন্ডিয়ান কাপড়, এগুলো কিন্তু অনেক মোটা কাপড়, ধরলে বুঝতে পারবেন এগুলোর থিকনেস কিন্তু অনেক বেশি।
অনেক মোটা। হুম আচ্ছা আচ্ছা
এগুলা হচ্ছে যদি আপনি প্লেন ফোমে নেন দাম পড়বে সাত হাজার টাকা, যদি ডিজাইন ফোমে নেন দাম পড়বে নয় হাজার টাকা।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা ডিজাইন, যারা মেরুনের মধ্যে চান তাদের জন্য কিন্তু এগুলো অনেক সুন্দর হবে, অনেক সুন্দর লাগে, বানাইলে অনেক সুন্দর লাগে।
এটাও খুব সুন্দর।
প্লেন ফোমে পড়বে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে পড়বে নয় হাজার টাকা।
অর্ডার দেওয়ার প্রসেসটা কি আপনাদের?
ভাই আমাদের অর্ডার যে অর্ডারের প্রসেসটা হচ্ছে আপনার এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পে করবেন।
হুম, আচ্ছা।
প্লেন ফোমে পড়বে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে পড়বে নয় হাজার টাকা।
আর কুরিয়ার চার্জ কেমন কাটতে পারে ভাই এগুলো?
ডেলিভারি চার্জটা ভাই সারা বাংলাদেশে ফ্রি থাকবে, সারা বাংলাদেশে আপনার একদম বাসায় পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, মানে প্রোডাক্টের প্রাইসটা দিলেই হবে, ডেলিভারি চার্জটা আপনাদের তরফ থেকে গিফট।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জটা আমরা জি, এটা হচ্ছে আপনার বাসা পর্যন্ত পৌঁছায় দিবে, একদম হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
তাহলে তো আপনি ফিজিক্যালি এসে দেখে নিতে যেরকম সুবিধা হতো, ঠিক ঘরে বসে সেই সুবিধাটা পাচ্ছেন।
জি জি, একদম ঘরে বসে সেম সুবিধাটাই পাচ্ছেন। এগুলো প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার। এই যে দেখেন আরেকটা ডিজাইন আছে, এটা কিন্তু সম্পূর্ণ আনকমন কালার। এইসব কালার কিন্তু আপনি সব জায়গায় পাবেন না, অ্যাভেলেবেল না।
এই কালারটা অনেক সুন্দর। এই যে, যে
যারা আনকমনের মধ্যে চান তারা কিন্তু এই কালারটা দেখতে পারেন, এটা কিন্তু অনেক সুন্দর হবে। এরপরে এই যে একটা আছে, এটাও কিন্তু আনকমনের মধ্যে, এটার মধ্যে কিন্তু তিনটা চারটা কালার হয়।
এই কালারটাও স্ট্যান্ডার্ড কালার।
জি, এটার মধ্যে তিনটা চারটা কালার, মেরুন আছে, অ্যাশ আছে, সি গ্রিন আছে।
এই টাইপের কিন্তু আপনারা ম্যাচিং করে নিতে পারবেন, ঠিক আছে?
জি জি, এইগুলো হচ্ছে প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা। যেই কাপড়টা মাত্রই দেখালাম ওইটার মেরুন কালার হচ্ছে এটা। প্রত্যেকটারই একাধিক কালার হবে, যাদের লাগবে স্ক্রিনে দেয় হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
এই যে এই কোয়ালিটিটাও খুব সুন্দর, কালারটা অনেক সুন্দর,
এই যে দেখেন ভাই, এগুলো কিন্তু অনেক সুন্দর। জি, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড কালার বলে, এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড কালার, আপনার কোনো ফুল নাই কিন্তু, আপনি যেভাবে বানাবেন এটা সুন্দর লাগবে।
অল ওভার প্রিন্টেড। হুম,
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
সুন্দর,
এই যে একটা আছে, এগুলার এইসব কাপড়ের ফিল আপনি না ধরলে বুঝতে পারবেন না।
এই কালারটাও সুন্দর। হুম,
এগুলা কিন্তু অনেক সফট, অনেক সফট এইসব কাপড়। এগুলো প্লেন ফোমে পড়বে সাত হাজার, ডিজাইন ফোমে পড়বে নয় হাজার টাকা।
এটাও খুব সুন্দর,
এই যে একটা আছে, এই যে একটা আছে ভাই, এগুলো কিন্তু একদমই নিউ কালেকশন।
খুবই চমৎকার।
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
হুম
প্রত্যেকটারই একাধিক কালার থাকবে, আমরা সবসময় সব ভিডিওতে বলে দিই প্রত্যেকটারই একাধিক কালার আছে। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু আপনাদের কালারের ছবি দিতে পারবো। এইখানে দেখেন আরও কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। এই যে কিছু কালেকশন আছে একটু দেখাই দিই ভাই। প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার। এই যে একটা আছে দেখেন, এগুলো কিন্তু একদমই নিউ কালেকশন।
হুম
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
হুম
একটু দেখলে বুঝতে পারবেন, কাছ থেকে একটু দেখান।
হুম,
প্লেন ফোমে পড়ে সাত হাজার, ডিজাইন ফোমে পড়ে নয় হাজার টাকা। এই যে একটা আছে প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
এটাও খুব সুন্দর, প্রত্যেকটা স্ট্যান্ডার্ড মানের প্রিন্ট,
হ্যাঁ অনেক সুন্দর ভাই। এইগুলো আপনারা মানে মোবাইলে দেখলে যতটা সুন্দর লাগবে, এর থেকে আপনি কাজ সামনাসামনি দেখলে আরো বেশি সুন্দর লাগবে।
সামনাসামনি দেখলে আরো বেশি ভালো লাগবে, কারণ ফ্যাব্রিক্সের যে টেক্সচার অনেক সুন্দর।
এই যে প্লেন ফোমে সাত হাজার, হ্যাঁ ডিজাইন ফোমে পড়বে নয় হাজার। এইগুলো একটু দেখাই দেন ভাই, একটু ডিসপ্লেতে একটু দেখাই দেন।
হুম
এগুলা কিন্তু প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
হুম
আর এইগুলা বাদেও ভাই যারা এক ফুলের কাভারগুলো চান, এক ফুলের কাভার চান যে ভাই এক ফুলের কাভার আছে কিনা, আমাদের কাছে কিন্তু এক ফুলের হিউজ কালেকশন আছে। এগুলো হচ্ছে এক ফুলের মধ্যে আপনার শ্যানেল কাপড়ে করা, এগুলোও কিন্তু মোটা, অনেক মোটা কিন্তু।
হুম আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার দশ পিসের এক সেট পড়বে সাত হাজার পাঁচশো টাকা। মোটা কাপড়ের মধ্যে দশ পিসের এক সেট সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকা। এই যে একটা কালেকশন, এই যে একটা দেখেন দশ পিসের এক সেট অনলি সাত হাজার পাঁচশো, দশ পিসের এক সেট সাত হাজার পাঁচশো। এই যে একটা ভাই দশ পিসের এক সেট সাত হাজার পাঁচশো, এই যে একটা দশ পিসের এক সেট পড়বে অনলি সাত হাজার পাঁচশো। এগুলো কিন্তু দুই সাইডে একই রকম ফুল, দুই সাইডে একই রকম ফুল। এই যে সাইডের বিটগুলো দেখেন অনেক সুন্দর কিন্তু এগুলো।
হুম
দশ পিসের এক সেট সাত হাজার পাঁচশো। এই যে একটা দেখেন দশ পিসের এক সেট সাত হাজার পাঁচশো। আপনি যতদিন ইচ্ছা ব্যবহার করবেন, রং কষ ভুসকা গ্যারান্টি থাকবে। আপনি একদম মানে এর গ্লেসও নষ্ট হবে না, এসব ফেব্রিক্সের গ্লেসও নষ্ট হবে না। দশ পিসের এক সেট সাত হাজার পাঁচশো, দশ পিসের এক সেট সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো। এই যে একটা আছে অনলি সাত হাজার পাঁচশো।
ডিজাইন আছে অনেক।
অনেক ডিজাইন আছে ভাই, এগুলো অনেক ডিজাইন আছে, সারাদিন দেখাইলেও শেষ হবে না। এটা কিন্তু আনকমন, সম্পূর্ণ আনকমন, সব জায়গায় পাবেন না এগুলো। আর যারা এক ফুলের মধ্যে কম বাজেটের মধ্যে চান, এই যে একটা আছে দেখেন দশ পিসের এক সেট পরে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবলের মধ্যে। দশ পিসের এক সেট অনলি তিন হাজার পাঁচশো। এই যে একটা আছে দশ পিসের এক সেট তিন হাজার পাঁচশো। এই যে একটা আছে ভাই দশ পিসের এক সেট পড়বে অনলি তিন হাজার পাঁচশো, দশ পিসের এক সেট তিন হাজার পাঁচশো। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এই পাশে কিন্তু আরও হিউজ পরিমাণ কালেকশন আছে, একটু দেখাই দেন একটু।
হুম
এই পাশে কিন্তু হিউজ কালেকশন আছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। এই যে কিছু কাপড় আসছে, এটা কিন্তু একদমই নতুন আসছে।
এটার প্রাইস কেমন?
এটা হচ্ছে আপনার প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার। এটা কিন্তু আরেকটা কালার আছে, সি গ্রিন কালার।
এটাও অনেক সুন্দর।
জি, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার। এরপরে যে এই পাশে আছে, এগুলো কি সারাদিন দেখাইলেও শেষ হবে না, অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে। যাদের লাগবে, যারা ঢাকা সিটির মধ্যে থাকেন অথবা আমাদের শোরুমের আশপাশে আছেন, তাদের সব সময় বলবো যে আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট দেখে তারপর প্রোডাক্ট ক্রয় করবেন। আর যারা ঢাকা সিটির বাইরে আছেন অথবা দেশের বাইরে থাকেন, প্রবাসী ভাই যারা আছেন, তাদের সব সময় বলবো যে আমাদের স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলে প্রোডাক্ট দেখে প্রোডাক্ট যাচাই করে তারপর প্রোডাক্ট ক্রয় করবেন। সেক্ষেত্রে যারা ঢাকা সিটির মধ্যে আছেন অথবা আমাদের আশপাশে থাকেন, আমাদের ঠিকানা তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দো শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। সেক্ষেত্রে আপনার সায়দাবাদ জনপথের মোড়ে যে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের পশ্চিম সাইডের গেটটা আছে, এর সামনে দিয়ে দক্ষিণ সাইডে যে রোডটা নেমে আসছে, দুই সাইডে টাইলসের দোকান। আপনার এই দক্ষিণ দিকে যে রোডটা নেমে আসছে, এই রোড দিয়ে একটু সামনে আসছে শহীদ ফারুক রোডে উঠতে হাতের বাম সাইডে আমাদের শোরুম। যারা ফোম ফোম কভার নেবেন তারা কিন্তু ম্যাট সেটটা চান, তেরো পিসের যে ম্যাট সেটটা হয়, এখানে দেখেন দুইটা ম্যাট সেট সাজানো আছে। ম্যাট সেটে কি কি থাকবে একটু দেখাই দিই। ম্যাট সেটে থাকবে হচ্ছে পিছনে পাঁচটা রুমাল, পিছনে পাঁচটা রুমাল থাকবে, আপনার পাঁচটা থাকবে কুশন বালিশের কাভার, দুইটা থাকবে সাইড টেবিলের কাভার, একটা থাকবে বড় টি টেবিলের কাভার।
হুম হুম
টোটালি এই তেরো পিসের ম্যাট সেটটার দাম পড়বে অনলি তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা।
এই পাশে দেখেন আরেকটা ম্যাট সেট সাজানো আছে, এটাও কিন্তু আপনার পাঁচটা থাকবে পিছনের রুমাল, পাঁচটা থাকবে কুশন বালিশের কাভার, দুইটা থাকবে সাইড টেবিলের কাভার, একটা থাকবে বড় টি টেবিলের কাভার। টোটালি এই তেরো পিসের ম্যাট সেটটার দাম পড়বে অনলি চার হাজার দুইশো টাকা। যারা আমাদের থেকে ফোম ফোম কাভার তেরো পিসের ম্যাট সেট নেবেন তাদের জন্য কিন্তু ভাই সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আপনার পাঁচ পিস কুশন বালিশ, এই কাভারের ভিতরে যে বালিশটা আছে, এই কাভারের ভিতরে যে বালিশগুলো থাকে, পাঁচটা বালিশ সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে। আর প্লেন ফোমের যে মার্কিনগুলো হয়, প্লেন ফোমের মার্কিনটা ফ্রি থাকবে। প্লেন ফোমের যে মার্কিনটা থাকে আপনার ফোমের উপরে যে সাদা যে আস্তর কাপড়টা থাকে, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে। আর ডিজাইন ফোমের যেটা আছে, এটা হচ্ছে আপনার পার পিস পরে একশো টাকা। এটা হচ্ছে মোটা লেপের কাভারের যে কাপড়টা আছে, এটা দিয়ে আমরা নিজেরা তৈরি করে দিই, এটা পার পিস পড়বে একশো টাকা।
হুম।
আর ভাই আমরা সব সময় বলি যে আপনারা সবসময় প্রোডাক্ট কেনার ক্ষেত্রে আমাদের সাথে ভিডিও কলে কথা বলে তারপর কিন্তু আপনারা প্রোডাক্ট ক্রয় করবেন, প্রোডাক্ট দেখে যাচাই করে তারপর ক্রয় করবেন। আর যারা ঢাকা সিটির মধ্যে বা আমাদের আশপাশে আছেন অবশ্যই আমাদের সব ভিজিট করে প্রোডাক্ট ক্রয় করবেন।